নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে আর একদম হোটেল স্টাইলের মতো। তো সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে পটল। তো এখানে আমি বড় সাইজের পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। তো প্রথমে এক একটা পটল নিয়ে একটা ছুরির সাহায্যে এরকম পটলের গাটাকে চেঁচে নেবো। পটলটাকে চেঁচে নেওয়ার পর দুদিকে দুটো মুখ আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো বাদ দেওয়ার পর এবার দু আধখানা করে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেবো। দেখো ঠিক এইরকম ছোট টুকরো করে আমি প্রত্যেকটা পটলগুলোকে কাটতে থাকবো। তো এই পটলের ভর্তা তোমরা যদি এইভাবে বানিয়ে খাও দেখবে দুর্দান্ত লাগে খেতে, আর খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়েই এটা বানানো যায়। দেখো সমস্ত পটলগুলোকে ঠিক এরকম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর একটি পাত্রে আমি রেখে দিলাম। এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো তাতে এক থেকে দেড় চামচ সর্ষের তেল। তো তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর তার মধ্যে চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। তো শুকনো লঙ্কাটাকে গ্যাসটাকে কমিয়ে রেখে আমি ভেজে নেবো। দেখো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। তো এবারে একটি পাত্রের মধ্যে এটাকে তুলে নিলাম। তো এবারে যেই কড়াইয়ের মধ্যে যে তেলটা অল্প আছে সেই তেলের মধ্যে আগে থেকে যে পটলগুলো আমি কেটে রেখেছি সেই পটলগুলোকে দিয়ে দিলাম। সমস্ত টুকরো করা পটলগুলো দেওয়ার পর দিয়ে দিলাম রসুন। তো এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম। তো তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, কালো জিরে কিছুটা, আর দিয়ে দিলাম সাদা তিল, এক চামচ হলুদ গুঁড়ো। তো এখানে হলুদ গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করলাম, তো তোমরা চাইলে নাও দিতে পারো। তো সমস্ত কিছু দেওয়ার পর নাড়াচাড়া করে একদম গ্যাসটাকে কমিয়ে রেখে এটাকে রান্না করতে থাকবো। তো তারপর কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো অল্প এই দু চামচের মতো সর্ষের তেল। তো তেলটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে এটাকে গ্যাসটাকে কমিয়ে রেখে রান্নাটা করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে রান্না করতে থাকবো। তো যতক্ষণ পর্যন্ত পটলগুলো সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করতে থাকবো। দেখো মোটামুটিভাবে রসুনটাও সেদ্ধ হয়ে গেছে আর পটলটাও সেদ্ধ হয়ে গেছে, তার মানে এটা খুব ভালোভাবে আমার রান্না হয়ে গেছে। তো এবারে একটা মিক্সিং জারের মধ্যে ঠান্ডা করে ঢেলে নেবো। তো ঢেলে এটাকে মিহি করে পেস্ট করে নেবো।
আমি এখানে মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি, তোমরা এটা শিলে বেটেও এই ভর্তাটা বানাতে পারবে। তো সমস্ত পটলটা মিক্সিং করে দেওয়ার পর এটাকে মিহি করে পেস্ট করে নিলাম। দেখো একদম মিহি করে পেস্ট করা হয়ে গেছে। তো এবারে এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। পটলের পেস্টটা থালার মধ্যে ঢেলে নেওয়ার পর এবারে নিয়ে নিলাম কুচনো পেঁয়াজ কিছুটা, আগে থেকে ভেজে রাখা দুটো শুকনো লঙ্কা। ও শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দেবো নুন আর অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেবো। হোটেলে কিন্তু এই কাঁচা পেঁয়াজটা ব্যবহার করে না, কেন না ওদেরকে অনেকক্ষণ পর্যন্ত এটা রাখতে হয়। তো এটা আমরা যেহেতু সাথে সাথে খাবো সেই জন্য একটু কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালোভাবে মেখে ভর্তাটাকে একদম সুন্দর করে মেখে নিলাম। ভর্তাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর দিয়ে দেবো কিছুটা কুচনো ধনে পাতা আর দিয়ে দেবো লেবুর রস। তো এখানে লেবুর রসটা দিলে কি হয়, টেস্টটা আরো সুন্দর লাগে খেতে। তো ধনে পাতা লেবুর রসটাকে দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিয়ে মাখিয়ে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে পটলের ভর্তা। তোমরা যদি একবার এইভাবে বানিয়ে খাও দেখবে তোমাদেরকে রোজ রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিলাম। এই পদ্ধতিতে যদি তোমরা পটলের ভর্তা বানিয়ে খাও দেখবে গরম ভাতে আর কিছুই লাগবে না। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।